হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি নেমে পড়েছি অলরেডি পানিতে। এটা আছে ইউনাইটেডের একটা সিডস বীজ, এখানে ইউনাইটেডের লাউ। তো এটা কিন্তু অত্যন্ত মারাত্মক ধরন, আর এটা কোনো কোম্পানির বিজ্ঞাপন না, এটা মূলত বোঝাতে চাচ্ছি এইখানে যে দেখুন মাশাআল্লাহ ফলন হয়েছে, মানে অগণিত ব্যাপার স্যাপার। আপনারে না দেখাইলে বোঝাতে পারবেন না একটা গাছ যে কি পরিমাণ লাউ হতে পারে, আপনার ধারণার বাইরে। তো শুরুতেই আমি উপর থেকে ভিডিও করতেছিলাম, পরে ভাবলাম কি না ভিডিও করতে হলে নিচেই নামতে হবে, তো কষ্ট করে আর কি এখানে নেমে পড়লাম। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই যে কর্মজীবনে একটা অন্যরকম ব্যাপার। কৃষি, আমরা যেহেতু বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ, এই দেশে আমাদের জন্মস্থান, আমাদের বেড়ে চলা, আমাদের উঠা বসা। তো যাদের আর কি সামর্থ্য আছে কৃষিকাজ করার, তারা অবশ্যই কৃষিকাজ করবেন এবং কৃষিকাজকে ভালোবাসবেন। কৃষিকাজের ভিতরে একটা অন্যরকম মজা আছে। এই যে দেখুন, একটু কষ্ট হলেও, শুরুতে একটু কষ্ট হলেও এখানে যে পরিমাণ মাশাআল্লাহ ধরন এসেছে, কিন্তু একেবারে অসাধারণ একটা ব্যাপার স্যার। এখন এই বাজারে লাউ বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস। আপনি বিক্রি করলে আপনি নিজেও স্বাবলম্বী হতে পারছেন, পরিবারেরও পরিচালনা করতে পারছেন, নিজের দেশেরও উন্নয়ন হচ্ছে। সেক্ষেত্রে কৃষিকাজ কেন ভালোবাসবেন না? একটা লাউ গাছ নিয়ে যদি, একটা না একাধিক লাউ গাছ নিয়ে যদি আপনি এত পরিমাণ ফলন পান, তাহলে আপনার পরিবার পরিচালনা করতে কোনো সমস্যা, আর নিজের কর্ম নিজে করে খেলেও তো সমস্যা না। সেক্ষেত্রে আপনি অবশ্যই এ ধরনের চাষে আগ্রহী হতে পারেন। এবং আপনাদের শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে আজকে পানিতে নেমে পড়লাম, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও করি, কষ্ট করে ভিডিও করি। তো যাদের আর কি এরকম ভিডিও পছন্দ, কৃষি ভিডিও পছন্দ, তারা অবশ্যই আমার চ্যানেল ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত এরকম ইনফরমেটিভ ভিডিও আমার মতো এত কষ্ট করে আপনাদের কেউ দেখাবে না।